শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আমরা খুব ভালো আছি, আশা করছি তোমরাও সকলে অনেক ভালো আছো। এখন ঘড়ি কাঁটায় বাজে ছটা, আর আমি দাঁড়িয়ে আছি আগ্রা প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে আমার বাপের বাড়ি। আর এখান থেকে কোথায় যাচ্ছি তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে।
এই যে
একদম একদম।
গপুও যাচ্ছে আমাদের সাথে। সব খাবার দাবার সব নিয়ে নিয়েছো?
সব নিয়েছি, জল, খাবার, থালা, গ্লাস সব নিয়ে।
বাহ, এই যে পুরো টিম।
পায়েল করে ভালো লাগে।
ও পায়েলে যাচ্ছিস? ভালো আছিস?
জল এই যে।
খালি এ যাচ্ছে।
আগ্রা থেকে আমাদের ট্রেন এসে পৌঁছেছিল শিয়ালদায়, কিন্তু সকালের টাইমেও যে এতটা ট্রেনে ভিড় হয় আমার ধারণা ছিল না। আমি এতটা এখনও ট্রেন জার্নি করি না তো, কেননা আমার যেখানে বিয়ে হয়েছে আমার সেখান থেকে বাস জার্নিটাই বেশি করা হয়। তা আমরা শিয়ালদা থেকে উঠে পড়েছিলাম কৃষ্ণনগর যাওয়ার উদ্দেশ্যে, আর আজ আমরা যাব মায়াপুর। একটা কম্পার্টমেন্টে সবাই উঠেছি আর হই হুল্লোড় করতে করতে কৃষ্ণনগর এসে পৌঁছেও গেছে। আর কিছুটা খাবার আমরা করে নিয়েছিলাম, সাথে কটা বাচ্চা ছিল। আর এই কৃষ্ণনগর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা সকলে মিলে খাওয়া দাওয়া করলাম। তারপরে আমরা টোটো নিয়ে চলে গেলাম মায়াপুরের উদ্দেশ্যে। সকলে খুব আনন্দ মজা করতে করতে মায়াপুরে চলে গেলাম। তারপরে খুব সুন্দর একটা সময় কাটাবো। আর আমরা পঁচিশ জনের একটা টিম, আর তার মধ্যে মহিলাই বেশি। তা চলো পুরো ব্লগটা স্কিপ না করে দেখো, আশা করছি খুব ভালো লাগবে।
পর পর পাঁচটা অটো, এই টোটো। এটা আমাদের, এটা এটা কে আছে? এই যে
কি হলো?
দিতে ওরা হয় সেটাই, মানুষের কোনো এ নেই।
হ্যাঁ, এটা কেউ এক ঘন্টা এটা সময় লাগছে।
ও
খাওয়া দাওয়া বলা আছে দিদি?
না, গিয়ে কুপন নিতে হবে।
তা এত দেরি?
আমরা যাব আগে, আমরা আগে যাবো। ওভারটেক করো, ওভারটেক করো। এবার আমাদের গাড়ি টানছে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি, আর এখনো রুমে মানে যাইনি, রুমে যাব। তার আগে বাইরে থেকে একটুখানি দেখছি কি সুন্দর লাগছে দেখো। চলো রুমে যাব, গিয়ে রুমটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, সকলেই এসছে, কিছু কিছু করে আসছে, দেখবে তোমাকেও দেখাবে। বাবা কি চিৎকার করছে তারা নিচে, পুরো বাড়িটা মাথায় করে নেবে।
ভালো লাগে এক জায়গায়।
সবাই ওপরে উঠে গেছে। এই ভিডিও করছি। আমরা রুমে এসে গেছি, আর আমরা এই যে এবারে চব্বিশ জন,
এক এক জায়গায় আছে তো। যা যা যা। ওরা ঘুরে ঘুরে তুলছে তো।
চব্বিশ জন, আর এই যে আমরা রুমে পৌঁছে গেছি।
হ্যাঁ, এটা ভিডিও উঠছে।
আমি তুলছি, ফটো তুলে দিচ্ছি।
থাকতে হবে, হ্যাঁ।
আর এই যে কত সুন্দর বলো, আমরা এরকম ভাবে থাকতেই পছন্দ করি সবাই একসাথে।
আমরা এরকম একসাথে সবাই খুব ভালোবাসি।
এই যে ব্যালকনিটা দেখো কি সুন্দর, এদিকে ওয়াশরুমটাও আছে সুন্দর,
ওয়াশরুম দেখাতে নেই। দারুণ দারুণ, খুব সুন্দর জায়গা।
কি সুন্দর। সকালে উঠে ভালো প্রকৃতি দেখতে পাবে। বাদ যাই, তুমি এত ভালো, তুমি এত ভালো জায়গায় নিয়ে এসছো। এই যে দিদি ভাই কথার উত্তর দাও, আমরা এত ভালো জায়গায় এসেছি, আমরা আর একদিন থাকতে চাই। তুমি কি বলছো? তুমি কি বলতে চাইছো?
বসো, খুলে বসো। এই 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 বলুন।
সানডে যাবো, সানডে, সানডেতে যাব।
আরে আরে
আবদার, আমাদের ছোট বোনের আবদার, তুমি
আমাদের আবদার এইখানে এক রাত্রি।
আমরা শনিবার বাড়ি যাব না, আমরা রবিবার বাড়ি যাব।
এক রাত্রি থাকবে বলছে, এত সুন্দর জায়গা এনেছো, রবিবার বাড়ি যাবে।
হ্যাঁ, আড্ডাটা কখন দেবো তুমি বলো? আজ সারাদিন ঘুরবো, রাতের আড্ডাটা করবো।
সারাদিন ঘুরবো, রাতের আড্ডা করবো, চা খাবো, তেলে ভাজা মুড়ি।
চায়ের জায়গা দেখে নিয়েছো? এই যে
সব এনেছি, বাদাম ভাজা, দিশি মুড়ি,
একদিনের জন্য এত কিছু,
ওকে তাড়িয়ে দেবে,
নিমকি, নিমকি এনেছি, এই নিমকি এনেছি।
এই একদিনের জন্য এত কিছু তুমি।
চা তাড়িয়ে দেবে ওকে।
আমাদের কার যে চায়ের লোক রাখে ক্যাটারিং এ, ক্যাটারিং এ চা।
নিমকি তো আমার।
এই যে আমাদের খাবার টোকেন কাটা হয়ে গেছে,
তুলুর আর তুলুর মাঠটা ধরে নাও তো।
গীতা ভবন। এখন আমরা খাওয়া খেতে যাব।
সে দেখছি
এই যে যেটা দেখার জন্য আসা, এই বড় ইস্কনের মন্দির।
না না, এই যে দেখ এবার না,
আমরা আগে খাওয়া দাওয়া করব, তারপর এই পুরোটা ঘুরবো, কভার করব।
আমি তোকে কি বললাম, ও আমার ভাইজি, তুমি নাতনি।
আর আমরা সবাই আছি টোটোতে।
এখানের ঘাগরাটা আলাদা।
হ্যাঁ, ইন্দু এখানে বসে আছে, ইন্দু বলছি পঞ্চু, পঞ্চু হাই তুলছে, পঞ্চু ঘুমিয়ে পড়বে।
তোর বাবাকে বলবি এরকম ঘাগরা কিনে দিতে, ওই রকম।
ওটাকে বলে গোপিনীর ড্রেস।
হ্যাঁ, গোপিনীর ড্রেস কিনবি।
এখানে খাবো গীতা ভবন, পুরো বিল্ডিংটা। আর লাইনটা দেখো, পুরো অনেক লাইন। আমাদের ঠিক কুপন কাটা হয়ে গেছে, এখন এর ভেতরে আমরা যাব, খাওয়া দাওয়া করব, তারপর ঘোরাঘুরি করব। বাবা প্রচুর লাইন, তবু ঠাকুরের ভোগ। হ্যাঁ ভালোই হয়েছে।
বড় জায়গাটা।
ঘুরে বেরিয়ে এসে এখন হচ্ছে আমাদের রুমে আড্ডা, মহিলা সব আড্ডা জমে উঠেছে।
আবার ঘন্টা শুনবে।
এদিকে আমাদের বড় বৌমা চা বানাচ্ছে, চায়ের ডিপার্টমেন্ট হয়ে গেছে রে চা। পঞ্চু শুয়ে আছে, হাসি ঠাট্টা হচ্ছে। কি সুন্দর সকাল।
এই আমার চায়ের ছবি তোল।
এদিকে আমাদের চা শুরু হয়ে গেছে।
এই সাবান যদি কেউ কিনেছে তার মাথা আমি এবার ফাটিয়ে রেখে দেবো, বলে দিচ্ছি। এই সাবান গোটা ব্যাগে কিনছে আর ওই করছে খালি। দেখ না, দেখ কি অবস্থা করেছিস ব্যাগটা আমার।
এই যে চা হচ্ছে, কি চা?
ইয়েস, দুধ চা।
কি চা?
তার সাথে কচুরি,
তার সাথে কচুরি বাটোরা।
তার সাথে বাটোরা, তারপরে ওখানে জিলিপি, এগুলো সব দিয়ে দেবে, খেয়ে নেবে।
কালকে আমাদের মায়াপুর পুরো ঘোরা হয়ে গেছে, আজকে আমরা যাব নবদ্বীপ। আর নবদ্বীপ ঘুরে ওখান থেকে আমরা বাড়ির দিকে রওনা দেব।
রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়েছি। আর এই দেখো বাউলস পোড়াচ্ছে। আর এই যে আমাদের এইখানে ছিলাম, খুব ভালো পরিষেবা ব্যবস্থা। আমরা এখন যাব নবদ্বীপ, তারপরে যাব বাড়ি। চলো, চারপাশটা এরকম জলা জমি আছে, ওই দিকটা ফাঁকা জায়গায় বেশ রিসর্টটা আছে, দারুণ। চলো আমরা এখন বেরোই।
ও জোর ছাড়িয়ে তেল মাখালে না।
কত মহিলা দেখো আমাদের টিমে। কেউ যদি অংশগ্রহণ করতে চাও আমাদের টিমে নেবে তোমরা দলে আর কাউকে?
হ্যাঁ, নেবো না কেন, অবশ্যই নেবো।
দল বাড়াবে, পঁচিশ জন হয়ে গেছে, ষোলো বারো সতেরো থেকে পঁচিশ।
বেড়ে যাচ্ছে আমাদের ট্যুর ট্রাভেলার।
এবার ট্রাভেলস গ্রুপ খুলতে হবে। সবই আছে, হালাই করা আছে, ম্যানেজমেন্টের দায়িত্বে লোক আছে। মায়াপুর লঞ্চ ঘাটে এসেছি, এখান থেকে নবদ্বীপ যাব।
আমার হাতে দে, না হলে আমার হাত ধর।
অনেক লোক, একটা লঞ্চে মানে আমাদের হবে না। বাবা খুব লঞ্চের একটা লঞ্চ এলো, এবার এত এই সাইড হয়ে দাঁড়াও, হু করে লোক যাবে।
ওইটা দিয়ে যাবে মনে হয়।
ওইটা দিয়েই বাকি, হ্যাঁ ওই সাঁকোটা দিয়ে যাবে।
হ্যাঁ এই দেখো, এদিকে সবুজ জল, ওদিকে ঘোলা জল, দুরকম জল দেখেছো? এদিকে সবুজ আর ওদিকে ঘোলা জল, দু রকমের জল, দেখো ভালো করে।
আমরা নবদ্বীপ থেকে ট্রেনে উঠে পড়েছি, আর এই ট্রেনটা পুরো যাবে হাওড়ায়। তাতে আমাদের অনেকটা সুবিধে হলো, মানে কেটে কেটে যেতে হলো না, বাচ্চারা ছিল সঙ্গে। আর ওটার সময় ট্রেনটা প্রচুর ভিড় ছিল। তারপরে যাই হোক সকলেই এক এক করে সিট পেয়ে গেছি, আর অনেক গল্প আড্ডা হাসি করতে করতে বাড়ি চলে দিকে রওনা দিলাম। আর তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো। আবার দেখা হবে নেক্সট ব্লগে। তাহলে আজকের মতন এতটুকুই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।